আমাদের দেশে জুমার দিন সব আলেমরে বলে থাকে যে নবীকে সৃষ্টি না হলে দুনিয়া সৃষ্টি করতো না। এক আরেক হইল যে এই হাজি সাহেবের উসিলায় বা অমুকের উসিলায় আউলিয়াদের উসিলায় রোগগ্রস্ত মুক্ত করা, এটা কত লোক নাই।
দুইটা প্রশ্ন ওনার প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন পাওয়া গেছে। একটা হলো আলেমরা বলে থাকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি না হলে আসমান জমিন কোন জগৎ সৃষ্টি হইত না, এই কথাটা ঠিক কিনা? এই কথাটা আমাদের সমাজে হাদিস বলে চালানো হয়, এটা হলো জাল হাদিস। জাল হাদিসের যে বিধান কিছুক্ষণ আগে বললাম, আসমান জমিন এবং জগৎ সৃষ্টি করা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, এটা জাল হাদিস, এটা কোরআন বিরোধী কথা। জাল হাদিস হওয়ার আলামত হলো কোরআন বিরোধী হবে। আল্লাহ কি নবীর জন্য আসমান জমিন সৃষ্টি করছে নাকি? কি জন্য? তার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ইনসান সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করতেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার আগের পিছের আল্লাহ গুনাহ মাফ করে দিয়েছেন, তারপর আপনি ইবাদত করেন কেন? এত পা ফুলে যাচ্ছে। আল্লাহ রাসূল কি বলেছেন? আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? বান্দা হওয়ার জন্য এসেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমি কি বলছি? এগুলো হলো আমাদের নিজস্ব ইসলামের কথা। আমাদের ইসলামের কথা হলো আল্লাহর রসুল সৃষ্টি না হলে জগৎ সৃষ্টি হইত না। আর আল্লাহর ইসলাম, রসুলের ইসলাম, কোরআনের ইসলাম, হাদিসের ইসলামের কথা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত পৃথিবী এবং এর মধ্যে যত মাখলুক আছে সবাই সৃষ্টি হয়েছে আল্লাহর ইবাদতের জন্য। এই কথাটা অন্তর থেকে গ্রহণ করতে কত যে মজা লাগতেছে, আর ওইটা গ্রহণ করতে কঠিন লাগে না। জি।